আজকে আমাদের আলোচ্য বিষয় হলো হ্রস্বকার যোগে দুই বর্ণের বানান, তিন বর্ণের বানান, চার বর্ণের বানান ও কিছুটা নিজে পড়ি অংশ নিয়ে। এই হলো হ্রস্বকার, এটা হ্রস্বকারের চিহ্ন যেটা বর্ণের নিচে বসে। এবং এর কিছু প্রাথমিক জিনিস হলো যেমন ক যুক্ত হ্রস্ব সমান কু, যেগুলি মুখস্থ করে রাখলে বাংলা উচ্চারণ করা অনেকটা সহজ হয়। ক যুক্ত হ্রস্ব সমান কু, যদি আসতো খ যুক্ত হ্রস্ব তাহলে হতো খু, যদি আসতো গ যুক্ত হ্রস্ব তাহলে আসতো গু, এবং ঘ যুক্ত হ্রস্ব সমান ঘু। এরপরে ট যুক্ত হ্রস্ব সমান টু, দ যুক্ত হ্রস্ব সমান দু, প যুক্ত হ্রস্ব সমান পু, ফ যুক্ত হ্রস্ব সমান ফু, ব যুক্ত হ্রস্ব সমান বু, এবং যন্ত্রের ন যুক্ত হ্রস্ব সমান নু, যন্ত্রের স যুক্ত হ্রস্ব সমান সু, বর্গীয় জ যুক্ত হ্রস্ব সমান জু, একই জিনিস। আমরা প্রথমে দেখব হ্রস্বকার যোগে দুই বর্ণের বানানগুলি নিয়ে। দয়ে হ্রস্ব ধ দুধ দুধ, যন্ত্রের হ্রস্ব সু খ সুখ সুখ, দুধ সুখ। দয় হ্রস্ব দু ল দুল দুল দুল, বর্গীয় জয় আকার যা যা, দয় হ্রস্ব দু যা দু যা দু। ময় হ্রস্ব মু খ মুখ মুখ, কয় হ্রস্ব কু ট কুট কুট, মুখ কুট। রি তয় হ্রস্ব তু ঋতু ঋতু, টয় হ্রস্ব টু পয় হ্রস্বই পি টু পি টু পি। তালেবস্বয় হ্রস্বই সি, তালেবস্বয় হ্রস্ব সু সি সু সি সু। আ লয় হ্রস্ব লু আ লু আ লু। অন্তস্থ জ দয় হ্রস্ব দু যদু যদু। বয় হ্রস্ব বু ধ বুধ বুধ। এরপরে দয়ে হ্রস্ব দু হ্রস্বই দুই দুই দুই। ফয় হ্রস্ব ফু ল ফুল ফুল। লয়ে হ্রস্বই লি লি, চয় হ্রস্ব চু লি চু লি চু। ময় হ্রস্ব মু রয় হ্রস্বই রি মু রি মু রি।
ছয় হস্যু ছু, রয় হস্যই রি, ছু রি, ছু রি। ময় হস্যু মু খ মুখ, মুখ, ছুরি মুখ। ম ধয় হস্যু ধু, মধু, মধু। দয়া আকার দা, দয় হস্যু দু, দাদু, দাদু। ছুরি, মুখ, মধু, দাদু। এরপরে দেখব হস্যুকার যোগে তিন বর্ণের বানানগুলি। ব কয় হস্যু কু ল কুল, ব কুল, ব কুল। যন্তেস্ব বয় হস্যু বু বর্গীয় জ বুঝ, স বুঝ, ব কুল, ব কুল, স বুঝ, স বুঝ। পয় হস্যু পু, তয় হস্যু তু, তয় হস্যু তু ল তুল, পু তুল, পু তুল, পু তুল। ময় হস্যু মু, গয় হস্যু গু, মুগু র গুর, মুগুর, মুগুর। এরপরে ডয় হস্যু ডু, ময় হস্যু মু, ডুমু, ডু মু র, ডু মুর, ডু মুর। দয় হস্যু দু, পয় হস্যু পু র পুর, দু পুর, দু পুর। ধ যন্তের নয় হস্যু নু ক নুক, ধ নুক, ধ নুক। যন্তেশয় হস্যু সু, ল ভ লভ, সুলভ, সুলভ। তালেবস্যয় আকার সা, লয় হস্যু লু ক লুক, সা লুক, সা লুক। চ তয় হস্যু তু র তুর, চ তুর, চ তুর। পয় হস্যু পু, কয় হস্যু কু র কুর, পুকুর। পয় হস্যু পু, কয় হস্যু কু র কুর, পুকুর। কয় হস্যু কু, তলবস্য ল সল, কু সল, কু সল, কু সল। এরপরই ময় হস্যু মু, মু খ র খর, মু খর, মু খর, মু খর। কয় হস্যু কু, কয় হস্যু কু র কুর, কু কুর, কু কুর। কয় হস্যু কু যন্তেশয় হস্যু সু ম সুম, কু সুম, কু সুম, কু সুম। ময় হস্যু মু মূর্ধন্য স ল সল, মু সল, মু সল।
অন্তস্থ জয় হস্যু জু, ব ক বক, জু বক, জু বক। ময় হস্যু মু, কয় হস্যু কু ল কুল, মু কুল, মু কুল, মু কুল। তয় হস্যু তু, ল যন্ত্রেশয় হস্যৈ সি, লো সি, তুল সি, তুল সি। ভয়াকার ভা, লয় হস্যু লু ক লুক, ভা লুক, ভা লুক, ভা লুক। এরপরে দেখব হস্যুকার যোগে চার বর্ণের বানান। অ যন্ত্রের নয় হস্যু নু, অনু। ময়াকার মা যন্ত্রের ন মান, অনুমান, অনুমান। বয় হস্যু বু ল বুল, বয় হস্যু বু লয় হস্যৈ লি, বুল বুলি, বুল বুলি। চয় হস্যু চু পয় হস্যৈ পি, চুপি। চয় হস্যু চু পয় হস্যৈ পি, চুপি, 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 চুপি। অ যন্ত্রের নয় হস্যু নু, অনু, অনু। রয়া আকার রা গ রাগ, অনুরাগ, অনুরাগ। হ যন্ত্রের নয় হস্যু নু, হনু। ময়াকার মা যন্ত্রের ন মান, হনুমান, হনুমান। ক্ষয় হস্যু খু, কয় হস্যু কু, ক্ষয় হস্যু খু, কয় হস্যু কু, খু কু, খু কু। ম মূর্ধন্যয় হস্যৈ নি, মনি, খু কু মনি, খুকু মনি। এরপরে যন্ত্রেশয় হস্যু সু, যন্ত্রেশয় হস্যু সু ল, শুল, শুল। তয়াকার তা যন্ত্রের ন তান, সুলতান, সুলতান। কয় হস্যু কু, রয় হস্যু রু, কুরু, কুরু। কয় হস্যু কু ল কুল, কুরু কুল, কুরু কুল। টয় হস্যু টু যন্ত্রের ন, টুন, টুন। টয় হস্যু টু যন্ত্রের নয় হস্যৈ নি, টুন টুনি, টুন টু নি, টুনটুনি। অ যন্ত্রের নয় হস্যু নু, অনু, অনু। ভব ভব, অনুভব, অনুভব। বর্গীয় জয় আকার যা ম জাম, জাম। রয় হস্যু রু ল রুল, জাম রুল, জাম রুল। কয়াকার কা, কয়াকার কা, কাকা। তয় হস্যু তু অন্তস্তয় আকার আ, কাকা তু আ, কাকা তুয়া। এরপর আমরা একটু নিজে পড়ো অংশ নিয়ে আলোচনা করব।
দেখো, দয়ে হস্যই দি, যন্তের নয় হস্যু নু, দি নু, দি নু। ময় হস্যই মি, যন্তের নয় হস্যু নু, মিনু, দিনু মিনু। ভয় আকার ভা, হস্যই ভাই, ভাই। বয়ে ওকার বো, যন্তের ন, বোন। দিনু মিনু ভাই বোন। ক্ষয়ে একার খে, লয়ে একার লে, খেলে। লয় হস্যু লু, কয়ে ওকার কো, লু কো, লু কো। চয় হস্যু চু, রয় হস্যই রি, চু রি। খেলে লুকো চুরি। ম ধয় হস্যু ধু, মধু। দয়াকার দা, দয়াকার দা, দাদা। মধু দাদা। কয় হস্যই কি, যন্তের নয় একার নে, কি নে। মধু দাদা কিনে আনে, আ যন্তের নয় একার নে, আনে। লয় আকার লা ল, লাল। যন্তের নয় দীর্ঘেই নি ল, নীল। ঘয় হস্যু ঘু, রয় হস্যই ড়ি, ঘুড়ি। দিনু মিনু ভাই বোন খেলে লুকোচুরি, মধু দাদা কিনে আনে লাল নীল ঘুড়ি। ক্ষয় ওকার খো, লয়াকার লা, খোলা, খোলা। ছয় আকার ছা, দয়ে একার দে, ছাদে। খোলা ছাদে। অন্তস্থ জ, দয় হস্যু দু, যদু। ম ধয় হস্যু ধু, মধু। ক রয় একার রে, করে। ছয় ওকার ছো, টয় আকার টা, ছোটা। ছয় হস্যু ছু, টয় হস্যই টি, ছুটি। খোলা ছাদে যদু মধু করে ছোটা ছুটি। তয় আকার তা, হস্যই তাই, তাই, তাই। দয়ে একার দে, ক্ষয়ে একার খে, দেখে। দে, দে, ক্ষয়ে একার খে, দেখে। প দয় হস্যু দু, পদু, পদু। পয়ে হস্যই পি, যন্তেশয় হস্যই সি, পদু পিসি।
হয়কার হে যন্তে স একার সে, হে সে, হে সে। লু লয় হস্যু লু টয়কার টো, লুটো, লুটো। পয় হস্যু পু টয় হস্যই টি, লুটো পুটি। খোলা ছাদে যদু মধু করে ছোটাছুটি, তাই দেখে পদু পিসি হেসে লুটো পুটি। এরপরে ব কয় হস্যু কু ল, বকুল, আ অন্তস্থ অ I, Bakul I, Bakul I. দয় দীর্ঘই দি পয় হস্যু পু, দীপু, দীপু। আ যন্তেস্ব আস বয় একার বে, দীপু আসবে। বকুল I Dipu আসবে। দয় হস্যু দু পয় হস্যু পু, দুপু, দুপু। রয় একার রে, দুপুরে। পয় হস্যু পু কয় হস্যু কু র কুর, পুকুর, পুকুর। পয়াকার পা রয় একার রে র, রের, পাড়ের, পাড়ের। বয়াকার বা গয়াকার গা যন্তে নয়কার নে, বাগানে, বাগানে। অন্তস্থ জয় আকার যা ব, যাব। তালবস্যয় আকার সা, লয় হস্যু লু ক লুক, শালুক, শালুক। ফুল ফয় হস্যু ফুল ফুল, তয় হস্যু তু লব লব, তুল ব তুল, তয় হস্যু ল তুল ব, তুল ব, তুল ব। বয় হস্যই বি তালবস্যয় হস্যু সু, বি সু, বি সু। রয় ওকার রো বর্গীয় জ, রোজ। পয় হস্যু পু কয় হস্যু কু রয় একার রে, পুকুরে, পুকুরে। চয় আকার যন্ত্র ন চান, ক রয় একার রে করে। ডয় হস্যু ডু ব ডুব, বয় একার বে, ডুববে, যন্ত্র নয় একার না, ডুববে না। ফুল ফয় হস্যু ল ফুল, তয় হস্যু তু লয় একার লে, তুলে। দয়ে একার দে বয় একার বে, দে বে। কাল কয় আকার ল কাল। ই তয় হস্যু হস্যই তয় হস্যু তু, হস্যই তয় হস্যু তু, ইতু, ইতু। পয় হস্যু পু বর্গীয় জয় ওকার জো, পুজো অন্তস্থ অ, জই, পু জই, তালবস্বয় আকার সা, লয় হস্যু লু ক লুক, সা লুক। ফুল, ফয় হস্যু ল ফুল, শালুক ফুল। লয় আকার গ লাগ, লাগ, বয়কার বে, লাগবে। কয়ে হস্যই কি, লাগবে কি। বকুল আই, দীপু আসবে। দুপুরে পুকুর পাড়ের বাগানে যাব। দুপুরে পুকুর পাড়ের বাগানে যাব। শালুক ফুল তুলব। বিশু রোজ পুকুরে চান করে, ডুববে না, ফুল তুলে দেবে। কাল ইতু পুজোয় শালুক ফুল লাগবে কি?